যাবে।
এখন আমি দুটা কথা কয়ে পারি, আমি তো চ্যাংড়ার বাপ।
কও। সে হ্যাঁ কও, আস্তে ধীরে কথা।
এই মনে করো মেয়েটা জোর জুলুম করে নিয়ে এলো, আমার ছেলেটা হয়তো একটা কুঘটনা হলো, তখন আমরা ব্যবহারটা ঠিক
হবে হবে, দাঁড়াও, হবে
হবে না,
এটা যুক্তি না, এটা যুক্তি।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হবে না। মানে পেন্টি দিয়ে যায়, ও নিয়ে জানা।
এই যে
কথা ঠিক আছে।
ও পেন্টি দিয়ে নাই মানে।
আচ্ছা, এক সবাই কথা বললে তো কার কথা কে শুনবে? সবাই কথা বলা যাবে না।
আপনি বলেন।
আমি আমি দুই চারটা কথা বলি, আমি দুই চারটা কথা বলি, একটু শোনেন। সেটা হলো অতীত বলতে গেলে মেলার সময় লাগবে, যে কত সময় আবার কথা বল,
আমার মহব্বত শুনি।
কথা কইেন না, কথা কইেন না, কথা কইেন না, কথা কইেন না।
কোন আপনি বলেন। শর্টকাটে বলি, যেহেতু ছেলে মেয়ে সম্পর্ক করছে, উভয় যখন মেয়ে দেখা যাচ্ছে মেয়ে তার স্টেটমেন্টে তার বাপ মাকে দিছে, কথা বলে একটা কথা, তাহলে এনে পাঠা দাও, এনে পাঠা দাও, কথা
আপনি বলেন না, উনি কি কয়, আপনি বলেন,
আপনি বলেন।
কথা কইেন না, একটা কথা কইেন।
মেয়ে বাপ মার কাছে প্রস্তাব দিছে ছেলের সঙ্গে বিয়ে বসবে, বাপ মায়ে নাকচ করছে, নাকচ।
আমি আগ্রহ করছি।
বসেন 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 বসেন
কথা বলে কথা এসে
বসেন বসেন, তাকে একটা ওইদিকে নিয়ে যাও তো,
আপনি বসেন।
মানে এনে কথা বলা বাদ দিয়ে, কথা শোনা না বোঝা বাদ দিয়ে, এনে বহু লোক আছে, ময় মুরব্বী বহু আছে, তো কথা যেটা ঘটনা সেটা বলি। এখন দেখা যাচ্ছে যে মেয়ে যখন মেয়ের বাপ মা নাকচ করে দিছে, তখন মেয়ে কিন্তু অলরেডি প্রস্তাব দিছে যে আমার বাপ মা মানে মানুক, না মানে না মানুক, আপনারা যদি মানে নেন, আপনারা খালি আমাকে একটু ঠাই দেন, আমি চলে আসবো। আচ্ছা, তারপরে যখন আমার চাচি যায় আমার কাছে কয়েকদিন আগে গেলে, আমার বাড়িটা একটু আলাদা করছি তো, করার পরে সে যায় তখন বললো যে তোমার ভাই সেও মেয়ে ছাড়া বাঁচে না, মরবো বিয়ে না দিলি। মেয়ের তো সরাসরি বাপ মাকে জানাইছে তারা বিয়ে দেবে না, যখন নাখোঁজ যখন করছে তখন থেকে মেয়েও ইয়ে শুরু করছে। মেয়ে ডাইরেক্ট বলতেছে যদি খালি আমি ঠাই দেই তাহলে মেয়ে এসে আমার বাড়িতে উঠবে, তো বাড়িতে উঠলে তো মান সম্মান যাবে, কি করবা তোমার ভাই, এটা একটা ফয়সালা করো। তখন রাতে সাড়ে দশটা বাজে, তখন আমি তাকে বিদায় করলাম, ঠিক আছে তুমি যাও। মেয়ে একটা যদি বাড়িতে এসে ওঠে শুধু মেয়ের মান সম্মানই যাবে না, আমাদেরও যাবে। তো অতএব যদি প্রস্তাবের মাধ্যমে যদি এটা সমাধান করতে পারি ভালো, তার যদি না পারি পরেরটা পরে দেখা যাবে। তারপরের দিন দুপুরে আমি তার বাড়িতে যাই, তার বাড়িতে যাই তার এই যে ছেলের শাশুড়ির সঙ্গে কথা বলি, কথা বললে শাশুড়ি সে তো শাশুড়ি, সে তোর বাপ মা না। যাই হোক ওনার কাছ থেকে এনার নাম্বার নেই, নিয়ে দেখা যাচ্ছে এনার সঙ্গে কথা বলি, এনার বাড়িয়ালির সঙ্গে কথা বলি, তে কথা বললে তারা কথাটাকে নাকচ করে দেয়, নাকচ করে দেয়। ওই যে এখন যেরকম বললো আমার মেয়ে কাটবো টুকরা টুকরা করবো নদীর ভাসায় দেবো, হ্যাঁ ওইভাবে আমাকে মোবাইলে বললো, সামনেই আছে। যাই হোক এখন তোমার মেয়ে ছেলে এবং মেয়ে বিয়ের উপযুক্ত হলে একজনের প্রস্তাব দিতেই পারে, স্বাভাবিক, সে যত বড় কোটিপতি হোক আর নিম্ন ধাপের একটা ছেলেও পছন্দ দিতে পারে না, মানা না মানা আপনার ব্যাপার। যাই হোক, আরে।
বুঝাইতেছে আর একটু
পরে দেখা যাচ্ছে যে নাকচ করে দিল, ঠিক আছে নাকচ করে দিলে।
কথা কইেন না, কথা কইেন না।
আমি আবার বাড়িতে এসে ওনার সঙ্গে যখন কথাটা বললাম তখন আমার মোবাইলে রাউট দেওয়া, এবং আমি ওনাকে যখন কথা বলি তখন আমি ওনাকে বলছি যে আপনি মোবাইলটার সাউন্ডটা জোরে দেন, আপনার স্বামী স্ত্রী দুজন আছেন, দুজনই আমার কথাটা শোনেন।
হুম।
আমি ওনাকে বলছি, উনি বললো ঠিক আছে শুনতেছে, আপনি বলেন। আমিও মোবাইলে সরে সাউন্ড দিয়েছি, আমার চাষির ঘটনাগুলো কথাগুলো সব শুনলো। শোনার পরে আমি বললাম তারা বিয়ে দেবে না, তারা যেহেতু বিয়ে দেবে না তে শুনলাই তো তোমার তোমার নতুন করে কোয়ার কিছু নেই। যাক আমি একটু কাজ কাম করে একটু ব্যস্ত থাকি, লোকজন চলাই, দশ বিশ জন লোকজন চলাই, তাহলে আমি আমার মতো চলে গেলাম। এইভাবে মনে করেন সাংসারিক ঝামেলা তো একটার পর একটা থাকে থাকে, এই একটা একটা বিয়ের অনুষ্ঠান বাড়িতে ভিতরে চলতেছে, অথচ ওইখানে যারা তদারকি করবো তারাই এখন এখানে আসা লাগবে, অলরেডি বিয়ের অনুষ্ঠান চলতেছে। তো যাক এই অবস্থায় দুই দিন বোধহয় গত হয়েছে, তিন দিনের দিন তিন দিনের দিন আমি তো কাজেই আছি। এখন মেয়ে, এই যে মেয়ের বাপ এবং মেয়ের মা দুজন ঢাকার থেকে আসছে, তারা দেখ আসছে, আসলে যখন বাড়ির ভিতরে যেটা ঘটনা শুনলাম যে মেয়ের মা যখন আসছে বাড়িতে আসলে এর ভিতরে কিন্তু আমার সঙ্গে যে কথা হলো তাদের, মেয়ের মা এবং এই মেয়ের বাপ আছে, মেয়ের বাপ ওইভাবে বলছে, আর মেয়ের মা বলছে যে আমার মেয়ে আমার হাত পা ধরে অনুরোধ করছে, ভুল স্বীকার করছে, কোনো সম্পর্ক না, একটু কথাবার্তা বলছি, মেয়ে আমার এখন কন্ট্রোলে আছে, আমার ওই কোনো সমস্যা নাই, এই সমস্ত প্রস্তাব নিয়ে আমার বাড়িতেও যাবেন না, আমাদের আমাকেও ফোন দেবেন না, এইভাবে স্টেট বলছে তারা। যাই হোক, মেয়ের মা যেদিন আসলো তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, মেয়ে এবং মেয়ের মা সাক্ষাৎ হওয়ার পরে এখন যাই হোক বাইরে থেকে আসছে, হয়তো কাপড় চোপড় চেঞ্জ করতেছে, যেভাবে হোক ওই তাৎক্ষণিক কিন্তু মেয়েটা পার হয়েছে। পার হয়ে মেয়ে তো আমার আমার বাড়িটা তো আলাদা করা, মানে ছেলের বাড়ি থেকে দূরে, তো আমার বাড়ির উপর দিয়ে সে পার হয়েছে। আমারও বাড়ির ঘর দরজা তালা মারা ছিল, আমার বাড়ি হলে আমাদের পুরান বাড়িতে ছিল, এই যে বিয়ের অনুষ্ঠানের আলাপ আলোচনা নিয়ে। তো যাই হোক এরা মানে এদিকে আবার রাস্তা দিয়ে দেখে না মানুষজন গাড়িতে গেলে, এক মহিলা তত্ত্ব দিছে যে ওই অমুকের বাড়ির ভিতরে ঢুকছে। তো যাই হোক ওরা আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে যা যেগুলো ঘর দরজা খোলা ছিল সেগুলো দেখছে, একটা স্টোর রুম আছে তালা মারা, সেটাও ঘর খুলে দেখছে, দেখে যাক চেক করছে করছে করে পায় নাই। মেয়ে তো ওই দিক মানে আমার বাড়ির ভিতর দিয়ে বাইরে হয়ে বিলের ভিতরে ঢুকে মেয়ে পা আমাকে ফোন দিল যে এরকম আমার বাড়িতে বলে সব কিছু তন্ন বিতন্ন করে খুঁজতেছে, কে মেয়ে তো নাই, মেয়ে মা আসছে, মেয়ে বাইরে হয়ে আসছে, মেয়ের বাইরে হয়ে আসছে।
সন্দেহ করছে আপনার বাড়ি।
আচ্ছা বাইরে বাইরে হয়ে আসছে, তো আমার বাড়ি একজনের চাষ করলো আর তুমি চাষ করতে দিলে, তখন বাড়ি এলে বলতেছে আমি তো বাড়িতে নেই, বাড়িতে ছোট ভাই বউ আছে, সে বলছে সে ঘর খুলে দিচ্ছে। আচ্ছা যাক বাড়ি যেহেতু নাই, তো মন্দির কোথায়? মন্দির মানে ছেলে, ও ওইও নাই, সেও নাই, তো সেও নাই, তো তাহলে দেখো কোথায় গেল কি আসার বিষয়ে খোঁজ খবর নেও। এটা কিন্তু দুই চার পাঁচ দশ পনেরো মিনিটের ঘটনা। মেয়ের মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তো মেয়ের মা যেহেতু মেয়ে একটা অঘটন ঘটাইছে, আমি আসছি, তার তো এই কারণেই আসছে। তাহলে তাৎক্ষণিক ঘটনাটা ঘটে গেছে, মানে মেয়ে আগে দৌড়ায়, ছেলে পাশে দৌড়ায়, বা ছেলের ইয়া মেয়ের মায়ে দৌড়ায়, এইভাবে কিন্তু লাগাতার। এখন কে কোথায় গেল এটা কার খোঁজ কেটা রাখে? দেখ আস্তে আস্তে তারা তাদের মেয়ে খুঁজতেছে, আমরা আমাদের ছেলে খুঁজতেছি, কোথায় আছে না আছে খোঁজ খবর। যে কালকে রাত্রে আমরা বস ইয়া ওই বিয়ের অনুষ্ঠান, কালকে আজকের এই অনুষ্ঠানটা কিভাবে পার করব এই নিয়ে সমালোচনা করে, মানে একটা ঘরোয়া মিটিং রাত্রে, তখন এগারোটা পার হয়েছে। যে তাৎক্ষণিক তারা কয়েকজন গেল, যে আলাপ আলোচনা বললো যে এখন যেটা হচ্ছে হচ্ছে, এখন আমাদের মেয়ে আপনারা যদি আইসে থাকে আপনারা মেয়েটা আমাদের দেন, বা উভয় দুই পক্ষ বসে এটা একটা যেটা হচ্ছে ফয়সালা। খালি সুন্দর কথা বলছে যে দেখা, তখন দেখ কথার পৃষ্ঠে যেটা কথা হলো যে শোনেন, আপনার মেয়ে হারাইছে, আমার মেয়ে হারাইলেও আমি খুঁজবো, আপনিও খুঁজতেছেন।
হুম
যে আমাদের হয়তো ছেলে, আমাদের ছেলেটাও তো বাড়ি থেকে বের হয়ে গেছে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ছেলে, ক্লিয়ার কথা যেটা, আমি যদি বলি যে আমার ছেলের জন্যই খুব পোড়াচ্ছে, তাহলে তো এটা গল্প করা হবে, ছেলের থেকে মেয়ের পোড়ানি বেশি আছে, কারণ আমার ছেলে পাঁচ বছর পর হলে আমার বাড়িতে আসবে, তাই কি না?
হুম
আর তার হলো মেয়ে।
হুম
তো এইভাবেই কিন্তু বলছি। আর ওখানে ওই মিটিংয়ে থাকা লোক এখানে আরো দুই চার পাঁচজন আছে, যে বলুক যে মিথ্যা বলছে কিনা।
সুন্দর কথা বলছে।
এইভাবে বললাম যে দেখেন আমাদের পাঁচ বছর পরে হলেও আমাদের ছেলে আসবে, আমাদের পোড়ানিটা কমই। যে দেখ আমাদেরও তো কিন্তু ছেলে নেই, আপনারা যেরকম বলতেছেন আমাদের মেয়েটা বার করে দেন, আমরাও আমাদের বললাম যে আমাদের ছেলেটা আপনারা বার করে দেন। এখন দেখ উভয় দুই পক্ষ খোঁজাখুঁজি করে ছেলে মেয়ে বার করে নিয়ে আসি, নিয়ে এসে দুই পক্ষ বসে একটা ফয়সালা যেটা হয় হবে, এইভাবেই আলাপ আলোচনা।
হ্যাঁ,
তো যাই হোক, আসলে ওই যে বিয়ের একটা বিয়ের ভেজাল অনুষ্ঠান তো বোঝেনি, দাওয়াত করা হয়েছে মানুষজন, এগুলো ভেজাল নিয়ে কালকে রাত্রে বাজার সদাই, সকালে মাংস নেওয়া আর ওদের বাজার সদাই করা, এই ভেজালে। এর ভিতরে হঠাৎ করে শুনতেছি যে ছেলে মেয়ে এখানে আসছে, এরাও এসে এনে ধরছে। তো যাই হোক তারা আসছে, বাপ মা খুঁজতে আসছে। তো এখন এই যে মেয়ের বাপ যে, আপনারাই তো কইলেন যে তার যে স্টেটমেন্টটা, এটা স্টেটমেন্ট হয় না। তারপরে দেখা যাচ্ছে যে এক অন্যের বাড়িতে আসছি, তাও নিজের গ্রামেও নয়, যেমন আমার বাড়ি তালাশ করছে, আচ্ছা অন্যের বাড়িও নয়, অন্য আর একটা জায়গায় এলাকায় এসে, হ্যাঁ আমরা তো দশজনের কাছে আসছি, দশজনের একটা ভালো ফয়সালা যেটা হয় সেটাই করে দেবে, তাই কি না? তাহলে এখানে মেয়ের বিষ খিলেন বা মারধর করা, যে এতই তো বোঝা যাচ্ছে যে তুমি তোমার মন মানসিকতাটা কেমন।
হুম হুম
আবার তোমাকে যে প্রশ্ন করলো,
এ দেখো কি হলো, পায়ে মাথায় পানি লাগা লিখে পানি দেখতো কেন?
আর যাই হোক, যে এখন দেখা যাচ্ছে যে মেয়ের মার ব্যবহার আচার কেমন, এটা আপনারা নিজে বাস্তব প্রমাণ চোখে দেখলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছেলের বাপের ছেলের বাপের আচার ব্যবহার কথাবার্তা সেটাও আপনারা শুনলেন নাকি? সেটাও আপনারা শুনলেন। তাহলে এখন যেহেতু শুনলেন, এখন মেয়ের স্টেটমেন্ট আপনারা শুনেন, মেয়ের স্টেটমেন্ট কি বলে, এটা হলো আমার আমার ইয়া, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটুকু বুঝি সেটা বলতেছি।
আপনার কথা শেষ না?
যে এখন মেয়ে যদি বলে যে না আমি না না বলা লাগবে না কেন, সেটাই আমি বলতেছি।
বসেন, আপনার কথা শেষ। না না, ওটা আর আপনাকে বলা লাগবে না, ওটা মেয়েই বলবে। শোনেন, আমি বলি, সকালে আসলাম, আমাদের ডাকছে, আমরা ছেলে মেয়ের কাছে স্টেট নিছি।
হ্যাঁ,
আমরা মেয়ের মেয়ের কথা ছেলে ছাড়া আমি কোথাও যাব না।
এই লোক কেটে নিয়েছে, এই লোক।
না আমাকে দুইটা মিনিট সময় দেন, আমার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ, আর ছেলের কথা আমি মেয়ে নিয়ে করে খাবো। কিন্তু যখন দেখলাম যে নন মেসিউড ওই তার জন্ম নিবন্ধনে, তখন আমরা পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মেয়ের যেহেতু বাবা আসছে, ওনাকে মানাইতে পারিনি, তখন তার ছেলের অভিভাবক আসুক, আসলে পরে আমরা উভয় পক্ষ বসে।
হ্যাঁ।